কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
আমরা গেলে আমাকে তো চিনা ফেলাইব, বরং ফুল ভাই তুলনামূলক নতুন, সে গেলে তারে চিনব না। ঠিক না, আমারে তো চেনে।
কি না মানে?
তোমার ছেলে ফুলের খবর বলো, তোমাকে চিঠিপত্র দেয়?
না, সে তো চিঠিপত্র দেয় না, তয়।
না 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 না, সে কি কথা, চিঠিপত্র লেখে না, তার মানে সে কি কোনো বিপদে পড়ে গেল?
তোমার অভিমান একদম ঠিক আছে, আমিও ফুলরে কিছু কমু না। ও যদি আমারে তোমার কথা জিগায়ও আমি তাও কিছু কমু না। আমি শুধু ওরে কমু, তোর যদি এতই দরদ থাকে তো গ্রামে যা, যাই রূপার খোঁজ নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে, এখন দাঁড়ায় থেকে সময় নষ্ট করো না, তুমি যাও গিয়া নুপুরে বাইন্দা নিয়ে আসবা। আর এখন বেশি দেরি করলে তো বাস ছাইড়া দিব, যাও তো তুমি।
তাহলে আমি যাইগা। হ্যাঁ,
আচ্ছা শুনো, সাবধানে থেকো, শহরে কিন্তু খারাপ মানুষের অভাব নেই, তোমারে পাইলে সবকিছু কাইরা নিব।
আমি কি এতই বোকা? আমি ফুলের মতো না, বুঝছো? ঢাকায় গিয়া সবার আগে তোমারে ফোন করুম, ঠিক আছে?
যাও, সাবধানে যাও।
আসি। হ্যাঁ।
যাও।
তুমি এটা কি বলতেছো? মহল্লার কেউ জানে না, ওর বন্ধু বান্ধব কেউ জানে না। আচ্ছা তাইলে আমার ছেলেটা গেল কই?
তুমি খামাখাই টেনশন করতেছো। ও তো মাঝে মধ্যে এরকম করে, দুই দিন ধরে বাড়িতে আসে না। পেটে একটু টান পড়ুক, এমনি চলে আসবে।
আরে তুমি আমার কথাটাই বুঝতেছো না।
আমার ছেলে যতই রাগ করুক, যতই বাড়ি থেকে চলে যাক, ফোন বন্ধ রাখুক, আমার সাথে কথা না বলুক, কিন্তু জ্যোতির সাথে তো কথা হয়।
হ্যাঁ, জ্যোতিরও তো ফোন দিয়েছিল, জ্যোতি কি বললো?
আরে জ্যোতি ফোন করে তো আমার আরো টেনশনে ফালাই দিল, বলতেছে টগরের ফোন বন্ধ। আচ্ছা যতই রাগ করুক, অভিমান করুক, জ্যোতিরে তো ভয় পায়, ভালোবাসে, ওর ফোন তো সবসময় ধরে, এখন ধরতেছে না।
তাহলে ও গেল কোথায়? ওর বন্ধু বান্ধব তো কিছু জানে না।
জানে না মানে? সব ফাজিল, ওরাই ওরে লুকায় রাখছে।
আরে না না, ওরা কেন লুকায় রাখবে? ওরা তো বললো বিল্লালের ভয়ে টগর পালাইছে।
তুমি এটা কি কও? আমার ছেলে কোনোদিন কাউরে ভয় পাইছে? বিল্লাল ওরে কি করে ভয় দেখাইছে বলো তো?
সেইটা আমি জানি না। ওর সাগরত বাহিনী অন্য মানুষের যেরকম ভয় দেখায়, থ্রেট করে, মেরে ফেলামো, কাইটা ফেলামো, এগুলি হয়তো কইছে।
হায় হায় আল্লাহ, তুমি কত সহজেই কথাগুলো বলতেছো। হ্যাঁ, আমার ছেলের কি জানি ভয় দেখায়া গুম করে ফেলাইতেছে মনে হয়। আমার তো ভাল লাগতেছে না, আমার ছেলের ওরা মাইরে ফেলবে।
আরে বাবারে চুপ করো না, আমি তো বিল্লালের কাছে গেছিলাম, বিল্লাল কইছে অটো করে কোনো খোঁজ জানে না।
আরে মিথ্যা কথা, সব মিথ্যা কথা। জুথি আমারে বলছিল টগরে ফিরাও,
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
বিল্লালের বোনের সঙ্গে যদি ও সম্পর্ক করে তাহলে টগর শেষ। আচ্ছা তুমি একটা কাজ করো না, তুমি থানায় যাও, একটু জিডি করে আসো।
আর দুইটা দিন দেখি।
আর দুইটা দিন পরে যদি আমার ছেলে বাচ্চা না থাকে, তুমি আমার এক্ষুনি নিয়ে চলো,
কোথায়?
আমি বিল্লালের কাছে যাব। আমি তার হাতে পায়ে ধইরা সে যা চায় বইলে আমি আমার ছেলের উদ্ধার করে নিয়ে আসবো, নাইলে ওরা আমার ছেলের মাইরা ফেলবে।
তুমি এত অস্থির হও না তো জ্যোতির মা।
তুমি এক্ষুনি আরেকবার বিল্লালের কাছে যাও, সে যা চায় যত টাকা চায় দিয়ে আমার ছেলের ফিরায় নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, আমি যাইতেছি।
শোনো, সাজিদের সাথে নিয়ে যাও।
আচ্ছা সাজিদ, সাজিদ বাবা রেডি হতো, আমার সাথে বাইরে যেতে হবে।
আমার কিছুই ভাল লাগতেছে না, মেয়েরাও নাই বাসায়, টগরও নাই, কেমনে কি করবো?
এরে তোফা,
কাকা
এদিকে তুই এখনো যাস নাই?
ওই কাকা যাইতেছি, রাত বারোটায় বাস।
ও তাড়াতাড়ি যা, গ্রাম থেকে বাইরে হ। জমিদার বাবু কাঞ্চনরে কইছে তোরে যেখানে পাবে সেখান থেকে ধরে লয়ে যেতে, তোরে ঢাকা যেতে দিব না।
এটা আবার আপনি কি কইলেন? আর আমি যে ঢাকায় যাইতেছি এটা ওরা কেমনে জানলো?
আর কোস না, আমারই দোষ। ওই জমিদার বাবু আমার ডাইকা ফুলের খবর জানতে চাইছিল, তা আমি কইলাম, পরে কইলো ঠিক আছে আমি ঢাকায় যেয়ে ফুলটা নিয়ে আসবো। আমি বললাম আপনারা কষ্ট করে যাইতে হবে না, তোফা আজকে যাইতেছে ঢাকা, খোঁজ খবর নিয়ে আসবো। ও অমনি রাগা কাঞ্চনরে কয়, এই তোফারে ধরে বন্দি করে রাখ, আরে ফাঁসি দেবো শুলে দেবো, আমি ঢাকা যাবো, ঢাকা যেয়ে আমি ফুলটা নিয়ে আসবো, এইসব কথা শুরু করে দিছে।
হ্যাঁ হ্যাঁ কাকা, কোন কি কাকা, তাহলে তো আর দেরি করা যাবে না। কাঞ্চন হলে একটা চামচা, যাই কইব বাবু তাই শুনবো। আর তারপরে যদি নুপুরের কথা শুনে তাহলে তো আমার ঢাকায় যাইতে দিব না। কাকা আমি আর দেরি না করি, আমার তাড়াতাড়ি যাই। হ্যাঁ
হ্যাঁ যা, তো সাইকেলটা লয়ে চল যা।
না না সাইকেল নেবো না কাকা, সাইকেল নিলে আবার রাখুন কই। আমি এক কাজ করি, আমি বাজারে গিয়ে একটা রিক্সা নেই, তারপর আমি যাবো কাকা। হ্যাঁ কাকা চিন্তা করেন না তো।
আচ্ছা চিন্তা করুন না, তুই কি কালকে রাতের বাসে ফিরে আইবি?
সেটা তো কাকা বলতে পারতেছি না, আগে নুপুরের সাথে দেখা হোক, ওরে খুঁজে পাই, তারপর ওর সাথে কথাবার্তা বলি, তারপর দেখুন না, চার পাঁচ দিন দেরি হইতে পারে।
হুম। ও আচ্ছা, তুই ঢাকায় যে আগে ফুলের সাথে দেখা করবি। ফুল তো ঢাকায় আছে, ও অনেক জায়গায় চিনা ফেলাইছে, আর তুই তো নতুন যাইতেছিস, চিনবি কম। ফুলের লয়া নুপুরের খুঁজে বাইর করবি।
ফুলের সাথে তো আমার দেখা হইবই কাকা, আপনি চিন্তা করেন না তো।
আচ্ছা একটু থাম, আমি এখন ওরে ফোন দিয়ে কয়ে দিই। তোর বাস কয়টায় থামবো?
কাকা দরকার নাই, দরকার নাই, আমার ফুলের লগে কথা হয়েছে, আপনি এসব নিয়ে ভাইবেন না, আমি ঠিকঠাক মতো পৌঁছায় যাবো না, ঠিক আছে?
আচ্ছা তাহলে যা। আর শুন, ফুলটা কিন্তু এইটা কোস না যে আমার জ্বর হয়েছিল, কাশি হয়েছিল, হ্যাঁ এটা শুনলে কিন্তু সে মন খারাপ করবো।
কাকা আপনি এগুলো নিয়ে একদম চিন্তা করেন না, আমি আপনার শরীরের ব্যাপারে ফুলের কিছু জানাবো না। তবে হ্যাঁ, আপনি কিন্তু নিজের শরীরের যত্ন নেবেন, আর মনে করে কবিরাজ মামার কাছে একবার যান, ওষুধ ঠিক মতো খাবেন, ঠিক আছে?
হবে ফুল তো নাই, তুই আমার পোলা, তুই সাবধানে যাস। আর যায় ফুলের একটু খোঁজ খবর নিস, হোস্টেলে থাকে তো, ঠিক মতো খায় কি না খায় এইসব খোঁজ খবর নিস, স্বাস্থ্যটা যত্ন নিতে বলিস।
আমি তাহলে যাই, আমার দেরি হয়ে যেতেছে। হ্যাঁ
যাও। ও তোফা শুন বাবা, একটু শোন, এই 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 টাকাটা ধর, ফুলটা দিস। আগে খেয়াল করি না রে, তাহলে দোকান থেকে মুড়ি বিস্কুট এগুলো বান্ধা দিতে পারতাম। আচ্ছা যাক, এই এইটা টাকাটা এখন নিয়ে তুই ওই ফুলটা দিস, টাকাটা আমার হাতে দিয়া কোষ ফল কিনা খাইতে।
আচ্ছা ঠিক আছে।
আর বলবি আমার নিয়ে চিন্তা না করে।
ওর মায়ের থাকলে চিন্তায় চিন্তায় অস্থির হয়ে যেত। আমি এমন একটা অভাগা বাপ, নিজের ছেলের জন্য কিছুই করতে পারলাম না। যাক, তুই ওরে কোষ, আমি ভালো আছি, আমার লেগে চিন্তা করতে হবে না। তোর দেরি হয়ে যেত, যাওয়া যান, যা।
হ্যাঁ বাবু বলো। হ্যাঁ শুনছি তো, বলো। শুনবো না কেন জান বাচ্চা, তুমি এগুলা কি বলতেছো? কি বলো, কিভাবে যাব আমি এখন? বাবু প্লিজ একটু বোঝো, ময়না ভালো, প্লিজ
কি রে, এই তুই এখানে দাঁড়ায় কি করতেছিস?
প্লিজ আপু তুমি একটু গিয়ে বসো, আমি ফোনে কথা বলছি, তারপরে তোমার সাথে কথা বলছি,
ফোনটা রাখ, আমার তোর সাথে কথা আছে।
প্লিজ।
না, তুই যদি এখন ফোনটা না কাটাস না, আমি তোর ফোনটা হাত থেকে নিয়ে ফেলে দিব।
হ্যাঁ বাবু বলো। হ্যাঁ শুনছি তো, সামনে একটা তেলাপোকা চলে আসছিল তো, তুমি তো জানো আমি তেলাপোকা অনেক ভয় পাই। না না শুনতে পাচ্ছি, বল। কি সমস্যা? তুমি আমার ফোন এভাবে ফেলে দিলে কেন?
তোর আমি আগেই ওয়ার্নিং দিছিলাম, তুই আমার কথা শুনিস নাই। ফেলবো না তো কি করবো? হ্যাঁ, কতক্ষণ ধরে দাঁড়ায় আছি, তোকে বলতেছি তোর সাথে কথা বলবো, দুই তিনবার এসে ঘুরে গেছি, তারপরও তোর কথা বলা শেষ হয় না।
আরে বাবা আমি একটা জরুরি কলে ছিলাম, তুমি একটু ওয়েট করতে পারো না?
মানুষ ঘন্টার পর ঘন্টা কি জরুরি ফোনে থাকে? হ্যাঁ, তোকে তখন থেকে আমি একটা কথা জিজ্ঞেস করবো, বারবার করে তোকে বলতেছি, তুই আমাকে কি বলিস? আপু একটু বসো, আপু একটু বসো। আবার যখন ঘুরে আসতেছি বারবার ইগনোর করতেছিস, তার উপরে কি বলছিস? তেলাপোকা না? আমি তেলাপোকা? এ কথা কেন বলছিস?
আপু তুমি খামাখাই আমার উপর চোটপাট নিতেছো। আচ্ছা আমার কি কোনো জরুরি পার্সোনাল আলাপ থাকতে পারে না?
অবশ্যই থাকতে পারে, প্রতিদিন মাঝরাতে থাকতে পারে না।
আর কারো থাকে কিনা আমি জানি না, কিন্তু আমার থাকে।
দুনিয়ার সকল পোলাদের সাথে তো রাতের বেলায় জরুরি আলাপ থাকে, তাই না?
তুমি এসব কি বলতেছো?
তোরে আমি চিনি না? তোর যে খাই খাই স্বভাব, প্রতিদিন নতুন নতুন করে একটা ছেলের সাথে তোমার প্রেম করতে হবে, কথা বলতে হবে। যখন কথা বলা শেষ সুন্দর করে এগুলোরে ছাইড়া দাও।
প্লিজ এই ধরনের কথা বইলো না আপু, তুমি জানো না আমি
আমি খুব ভালো করে জানি তোরে, আমি খুব ভালো করে চিনি। তোর চোখ উপরের দিকে, নতুন নতুন এক একটা বয়ফ্রেন্ড বানাস, দুই দিন পরে যখন তার থেকে বড় লোক আরেকটারে পাস, পুরানটারে ফালায় দেস, তারপর কি করিস? হ্যাঁ শোন, তোর যখন এতই ছোক ছোক স্বভাব না, ডিরেক্ট একটা সুগার ড্যাডি ম্যানেজ করলি তো পারিস।
সবাইরে নিজের মতো মনে করো।
জি জি জি, আমি আমি সারা রাতে থাকবো, রাত শেষ হয়ে যাবো না, আপনি চিন্তা করেন না কোনো। জি আপনি টেনশন নিন না। জি জি জি, সালাম আলাইকুম। সালাম আলাইকুম। আপনি আবার আসবেন?
জি,
সাথে টাকাটা।
আমার ছেলে সাজিদ।
ও
বিলাল সাহেব কোথায়?
বসো।
জজ কি আপনার আমার মতো আম পাবলিক, হে করে রাজনীতি, বড় বড় মানুষের সাথে ওঠা বসা তার। এখানে বসে থাকলে তো চলবো, রাতে তার ক্লাবে মিটিং থাকে।
না, আমি ভাবলাম উনি আছেন, তাই ভাবলাম একবার কথা বলে যাই।
আপনি বাসায় যান নাই?
গেছিলাম, কিন্তু আবার ফেরত আসতে হলো।
আবার কি সমস্যা?
মেয়ে মানুষের মন তো বোঝানো যায় না। টগরের মায়ের কথা বলতেছি, ছেলের জন্য খুব অস্থির হয়ে আছে, তার জন্যই আবার আসতে হইল।
এরকম পোলার জন্ম দিলে তো মায়ের মন অস্থির হইব, কেন অস্থির হইব, কানতে কানতে জীবন পার হয়ে যাবে।
হ্যাঁ বাবা, সবই আমার কপাল। আমি এখন খুবই অসহায়। ছেলের মা কিছু বুঝতে চাইতেছে না, বলতেছে বিল্লালে বলো যেভাবে পারুক আমার ছেলেরে ফিরে দিক। বিল্লাল সাহেব তো অফিসে নাই, আপনি কি বলেন, আমি কি বিল্লাল সাহেবের বাসায় যাব?
আপনার কি বললাম আমি? আপনারে বললাম না বস একটা মিটিংয়ে গেছে ক্লাবে, বাসায় ফিরতে রাত হবে, সে মিনিমাম রাত একটা দুইটার দিকে বাসায় ফিরবো। এত রাতে কি তার বাসায় যাওয়া আপনার উচিত হবে?
তাইলে আমার ছেলের কথা আমি কাকে বলবো বলেন? ছেলের জন্য তো ছেলের মা পাগল হয়ে গেছে।
তার আগে তো আপনিই পাগল হয়ে গেছেন কাকা। আপনার বারবার আমি এক কথা বোঝানোর চেষ্টা করতেছি, আপনি কিছুতেই বুঝতেছেন না। আপনার পোলারে আমরা ধরি নাই, নিজে একটা বখাইটা পোলার জন্ম দিচ্ছেন, হ্যারে কন্ট্রোল করতে পারেন না, আইসেন আমাকে দায় দিতে। আমি সাফ সাফ করতেছি, আপনার পোলার আমরা ধরিও নাই মারিও নাই।
বিলাল সাহেব তো আমাদের এলাকার নেতা, এখন তারা ছাড়া আমি কার কাছে যাব বলেন? উনি কি আমার ছেলের খুঁজে এনে দিবে না?
তার লগে তো আপনার একটাবার কথা হইছে, হইছে না? তাহলে একটা দিন দেখেন, অন্তত কালকের দিনটা দেখেন, এরপর না পাইলে কপালটা চপড়ায়।
এরকম পোলারে আপনার আগেই ঘর থেকে বের করে দেওয়া উচিত ছিল।
ঠিকই বলছো, আমার ছেলের আমি মানুষ করতে পারি নাই, ব্যবহার শেখাইতে পারি নাই, এই জন্য যে কোনো ধরনের শাস্তি আপনারা আমারে দেন, কিন্তু আমার ছেলেটারে ছেড়ে দেন।
কি মুসিবত, কি জ্বালা রে ভাই। এইখানে কান্নাকাটি করে কোনো লাভ নাই, আপনি অন্য কোথাও দেখেন আল্লাহর হস্তে।
এই শেষবার আমি আপনার কথা দিতেছি, আমার ছেলে আর কোনোদিন বিলালের বোনের সামনে যাবে না। ওর আমি অনেক দূরে পাঠা দিব, প্রয়োজনে ঘরে শিকল দিয়ে বাঁধা রাখবো, প্রয়োজনে অনেক দূরের হোস্টেলে আমি পাঠাই দিব, তবু তবু ওনারে ফোন দিয়ে বলেন যে আমি আসছি।
আপনি আপনি অনেক জ্বালাইতেছেন কাকা, হ্যাঁ আপনি অনেক জ্বালাইতেছেন। বস এখন ব্যস্ত, বসকে ফোন দিলে ধরবে না, আল্লাহর হস্তে আপনি যান।
ছেলের না নিয়ে আমি তার মায়ের সামনে কেমনে যাব বলেন?
আচ্ছা ঠিক আছে, বস আমার যখন ফোন দেবে আমি বসকে আপনার ছেলের কথা বলবো।
এই একটু বলেন, একটু বলেন, আমি তার জন্য অপেক্ষা করতেছি। প্রয়োজনে আমি আপনার কিছু বকশিসও দিব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি বসরে বইলা যেভাবে হোক একটা ব্যবস্থা করতেছি, টেনশন নেন না, আপনার ছেলের আপনি ফিরে পাবেন। এখন বাসায় যা ঘুম দেন, যান।
পারলে আজকে রাত্রি ফিরে দেন, আমি আপনার হাত দুইটা ধরে কইতেছি।
আরে এ লোক তো আমার মাথার ঘিলু ভাজা ভাজা করে ফেলা দিবে রে বাবা। আমি এক কথা বলতেছি বুঝে আপনি বুঝতেছেন না। এই তোমার বাবার সাথে করে নিয়ে যাও তো, যাও বাসায় নিয়ে যাও, ঠান্ডাভাবে ঘুমান। আমি তো কইছি আপনার পোলারে ফিরাই দিব, বলছি না? এটা হাতের মোয়া, আমি নিয়ে বসে রয়েছি, দিয়ে দেবো।
এই বাবা, কি কি হয়েছে বাবা?
শরীরটা খুবই খারাপ লাগতেছে রে, বাসা পর্যন্ত যাইতে পারবো কিনা?
হ্যাঁ তো বাসা, আমি কি একটা রিক্সা নিব?
হ্যাঁ রিক্সা না না, তুই একটা কাজ কর, তুই তুই জ্যোতিরে একটা ফোন দে। না না জ্যোতিরে না, তুই তুই ফুল একটা ফোন দে, ফুল ফুল।
ফুল ভাইয়াকে ফোন দিয়ে কি বলবো?
হ্যাঁ হ্যাঁ বল, বাসায় আসতে বল, বাসায় বাসায় বল বল, ফোন দে, ফোন দে।
বাহার ভাই, কালকে কি আমি এইটার উপরে ঘুমিয়ে গেছিলাম?
হ্যাঁ,
কিন্তু কিভাবে?
তুমি বললে না তোমার ভেতরে ঢুকতে, তোমাকে ঘুম পাড়িয়ে দিতে,
হ্যাঁ, কিন্তু হঠাৎ করে আমার ঘুমটা ভেঙে গেল কিভাবে?
আমি যে তোমার ভেতর থেকে বেরিয়ে এলাম তাই।
আচ্ছা, আপনি যখন আমার ভেতরে ছিলেন আপনিও কি ঘুমাইছিলেন?
আমি তো মৃত আত্মা, আমি ঘুমাবো কি করে?
তার মানে আপনি যখন আমার ভেতরে ছিলেন তখন আমিও কি মৃত ছিলাম?
অনেকটা তাই। ওই যে হাজতে একবার হয়েছিল, তোমার মনে পড়ে?
ভাই, আমি যত চেষ্টা করি এটা ভুলে যাইতে, আপনি আমারে মনে করায় দেন। ওই কথা আমি মনে করতে চাই না ভাই।
ফুল, তোমার গ্রামের কথা মনে পড়ে?
হ ভাই, এখন গ্রামের কথা মনেই পড়ে না। আমার এক বন্ধু আছে তোফা, আরেকজন ছিল
কে? রূপা?
বাহার ভাই। আমি যখন ঢাকায় আসি তখন রূপা একটা পোটলায় গ্রামের মাটি আমারে বাইন্ধা দিছিল। আমি পোটলাটা হারায় ফেলছি, এই জন্য মনে হয় গ্রামের কথা আর মনে করতে পারি না।
আমি ফুল ভাইয়াকে ফোন দিছি।
কখন?
এই ঘরে ঢোকার আগে।
কার ফোন থেকে ফোন করছিলি? ফুলের নাম্বার তুই জানিস?
আমার আমার ফোন তুইও ফোন করছিল।
হ্যাঁ, ওই বাবার ফোন থেকেই কথা বলছিস।
ফুল কি বলছে? হাসপাতালে নিয়ে যেতে বলছে? অ্যাম্বুলেন্স ডাকতে বলছে? আরে কি বলছে আমি তো কিছুই জানি না।
তুমি একটা লক্ষ্মী মেয়ে, তোমার হাতেই হয়তো আমার নাতির অনেক উন্নতি হবে। আহ, আগে হলে আমি রাজি হতাম না এত ছোট ঘরে বিয়ে করার জন্য।